বিহিম খাসাসা। মুসলমান জাতি হলো এমন এক জাতি, তারা নিজের নফসের উপরে, নিজের স্বার্থের উপরে অন্যের স্বার্থকে প্রাধান্য তারা দেয়। নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে অন্য স্বার্থকে বড় করে দেখে। এটা হলো মুসলমানের আচরণ, এটা হলো মুসলমানের গুণ, এটা হলো মুসলমানের আখলাক, এটা হলো মুসলমানের স্বভাব। যুদ্ধের ময়দানে কাফেরের তরবারির আঘাতে আহত হয়েছে, সাহাবীরা ছটফট করতেছে, সাহাবীরা চিৎকার করে বলতেছে আল আতশু আল আতশু, পানি পানি করে চিৎকার করতেছে, পানি পানি দাও পানি দাও, কলজাটা জ্বলে পড়ে যাইতেছে, পানি দাও। এই মুহূর্তে এক লোক পানি নিয়ে গেছে ওই সাহাবীর কাছে, ও সাহাবীরে, এই পানি নিয়ে আসি, পানি পান করো। ওই সাহাবী পানি পান করবে, এই মুহূর্তে পাশের থেকে আওয়াজ আসছে, আলাচু আলাচু, পানি পানি করে আর এক সাহাবী চিৎকার করতেছে। এই সাহাবী পানি পান না করে বলতেছে, আমার চেয়ে ওই ভাইয়ের পানির প্রয়োজন বেশি, পানি তার কাছে নিয়ে যাও। ওই সাহাবীর কাছে পানি নেওয়া হলো, পানি পান করবে। এটির মধ্যে পাশের থেকে আরেকজন বলতেছে আলাচু আলাচু, পানি পানি। ওই সাহাবী বলতেছে, আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজন বেশি, পানি তাকে আগে পান করাও, তারপর আমি পান করব। পানি যখন তৃতীয় সাহাবীর কাছে নেওয়া হলো, পানি পান করানোর আগেই ওই সাহাবী শহীদ হয়ে চলে গেছে। এরপরে দ্বিতীয় সাহাবীর কাছে আসছে, সেও পানি পান না করে শহীদ হয়ে গেছে। প্রথম সাহাবীর কাছে গেল, সেও পানি পান না করে শহীদ হয়ে গেল। মুসলমানি, এটা ছিল মুসলমানি, এগুলো হলো মুসলমানের স্বভাব। আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। এই সমস্ত মুমিনের বন্ধু হলো আল্লাহ। আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে, গোমরাহি থেকে কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? হেদায়েতের পথে নিয়ে যাবে, আলোর পথে নিয়ে যাবে, নুরানি পথে নিয়ে যাবে। দিলটা অন্ধকার দিল কি করবে? নুরানি করে দিবে, নুরানি। আসল ভিতর দিলটা, দিলটাই হলো আসল। আল্লাহ তো জহের দেখে না, দিলের দিকে দেখে, ঠিক না? ঠিক। আল্লাহ দিল দেখে। এজন্য বলেছে আমলের অনেক তাসির, আমলের তাসির যেটা দিলের উপরে পড়ে, শরীর উপরে পড়ে না। আমলের তাসির কোথায় পড়ে? দিলের উপরে পড়ে। এক সাহাবী অজু করেছে, অজুটা তার ভালো হয় নাই, অজুর ভিতরে একটু অজুর ভিতরে একটু কমতি হয়েছে, কমজোরি হয়েছে, অজুটা হয় নাই, তার একটা অঙ্গ একটু শুকনা ছিল, অজু বিশুদ্ধ অজু হয় নাই। নামাজে দাঁড়াইছে, নামাজের পরে নবীজি বলতেছে নামাজ শেষ করে, ও আমার মুসল্লিরা, আমার সাহাবীরা, তোমাদের কে আছো তার দিলের ভিতরে, তার আমলের ভিতরে ত্রুটি হয়ে গেছে, যার কারণে তার তাসির আমার কলবের ভিতরে পড়েছে। নামাজের ভিতরে যেভাবে খুশু খুশু হওয়া দরকার ওইভাবে খুশু খুশু আমার হয় নাই। বলতেছে তোমাদের কারো আমলে কি হয়েছে? দুর্বলতা আছে, যার তাসির ইমামের উপরে পড়ছে। তাহলে আমলের তাসির যদি আর একজনেরও পড়ে, তাহলে যে বদ আমল করে তার তাসিরটা কেমন বদ আমলের? হাদিসের ভিতরে আছে, বান্দা যখন একটা গুনাহের কাজ করে, তওবা যদি না করে, তার দিলের ভিতরে একটা কালো পর্দা পড়ে যায়, একটা স্পট পড়ে যায়। যদি তওবা না করে, আবার যদি গুনাহের কাজ করে, আর একটা পর্দা পড়ে যায়। এইভাবে পর্দা পড়তে পড়তে তার দিলটা পুরো ময়লা হয়ে যায়। দিলটা পর্দা পড়ে গেলে তখন সে কি হয়ে যায়? ভালো কথা শুনলেও তার কানে যায় না, ভালো জিনিস দেখলেও সে দেখে না, ভালো কথা সে বলতে পারে না, মুখে তার আসে না, মুখে আসে না। এজন্য গুনাহ থেকে পরহেজ করা খুবই জরুরি। গুনাহ থেকে পরহেজ করা খুবই জরুরি। গুনাহ, পাপের কাজ আমাদের ছাড়তে হবে, পাপের কাজ। আর যে অভ্যন্তরীণ যে পাপগুলি আছে এগুলো থেকে আমাদেরকে আগে আত্মশুদ্ধি করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের অনেকেই এমনও আছে পঞ্চাশ ষাট বছর স্বামী স্ত্রী একসাথে তারা ইবাদত করে, বন্দিগি করে, আল্লাহর হুকুম পালন করে, তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, নামাজও পড়ে, সব কিছু করে, কিন্তু সে ইন্তেকালের আগে কি করে যায়? একটা ওসিয়াত করে যায়। সেই ওসিয়াতটাই তার ওয়ারিসদেরকে সে ঠকাইয়া যায়। এক ওসিয়াতের কারণে তার জিন্দেগির আমল কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। আছে কিনা এরকম আমাদের ভিতরে? হ্যাঁ, তার পাঁচটা ছেলে, দুইটা মেয়ে, মেয়েদেরকে বঞ্চিত করে যায়, মৃত্যুর সময় ছেলেদেরকে লিখে দিয়ে যায়, বা এক ছেলেকে লিখে দিয়ে যায়, বাকি ছেলেদেরকে বঞ্চিত করে। আছে কি নাই? আল্লাহ আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের আদর্শ, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। নবীজি বলেন, খোদার কসম ওই ব্যক্তি ইমানদার না, খোদার কসম ওই ব্যক্তি ইমানদার না, খোদার কসম ওই ব্যক্তি ইমানদার না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বারবার কসম করে বলতেছেন তারা ইমানদার না, ইমানদার না, ইমানদার না, তারা কারা? নবীজি বললেন, মাল্লাম ইয়ামান জারুহু ওই ব্যক্তি ইমানদার না যার কষ্ট থেকে তার পরিবার, তার প্রতিবেশী নিরাপদ নয়, যার ক্ষতির থেকে প্রতিবেশী নিরাপদ নয়। আমাদের অনেকের সাথে আমরা ভালো ব্যবহার করি, সমাজে ভালো চলি, কিন্তু প্রতিবেশীর সাথে এমন এমন একেবারে সাপে আর বেজিতে যেরকম লড়াই ওইরকম লড়াই। প্রতিবেশীর সাথে কোনো কথাবার্তা নাই। সব মানুষ অনুষ্ঠান হলে দাওয়াত করি, খোঁজ খবর নেই, কিন্তু প্রতিবেশীকে দাওয়াত করি না। আছে কিনা এরকম কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউজি জারাহু। যে ব্যক্তি আল্লাহকে, আল্লাহর উপর ঈমান রাখে, পরকালকে যে বিশ্বাস করে, যে কিয়ামতকে বিশ্বাস করে, আল্লাহকে যে বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। প্রতিবেশী যেন কি দেয়, কি না দেয়, কষ্ট না দেয়। প্রতিবেশীকে সে যেন কষ্ট না দেয়। প্রতিবেশী হলো আমানত। প্রতিবেশী কি? আমানত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রামা মুসলিমান বিল কাফিরি ফাহুয়া কাকাতলিহি। কেউ যদি কোনো মুসলমানকে কাফের বলে আখ্যায়িত করে, সে ওই মুসলমানকে হত্যা করলে যে গুনাহ, এই গুনাহ তার আমলনামায় জমা হয়ে যাবে। একজন মুসলমানকে কাফের বলে গাল দেয়, একজন মুসলমান আর এক মুসলমানকে ফাসেক বলে যদি গাল দেয়, এটার অপরাধ হলো খুনের অপরাধ, খুনের অপরাধ। আমরা হর হামেশা এক অপরকে গাল দিয়ে চলতেছি, কি বলেন? দিচ্ছি কিনা কি বলেন? আল্লাহ আল্লাহ। ইসলামের শিক্ষা, ইসলামের শিক্ষা হলো, বলা হয়েছে যে ব্যক্তি দাঁড়ানো সে বসা ব্যক্তিকে সালাম দিবে, যে ব্যক্তি হাঁটতেছে সে ব্যক্তি বসা ব্যক্তিদেরকে সালাম দিবে, যে বড় সে ছোটকে সালাম দিবে, যে ছোট সে বড়কে সালাম দিবে। ইসলামের শিক্ষা। যেখানে বেশি লোক, যারা কম লোক তারা বেশি লোককে সালাম দিবে, বেশি লোক কি দিবে? সালাম দিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান আর এক মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা বলা জায়েজ নাই। লা ইয়াজুজু আন ইয়াহজুরা আখাহুল মুসলিম। এক মুসলমান আর এক মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা বন্ধ করা জায়েজ নাই। তিন দিনের বেশি কথা বলা বন্ধ করা যাবে না, তিন দিনের বেশি জায়েজ নাই। অথচ এমন আছে আমরা বছরকে বছর কথা বলি না, আছে কি নাই কি বলেন? আল্লাহ আল্লাহ। এই আখলাক, এই আখলাক ইসলাম আর মুসলমান আর কাফেরের পার্থক্য হলো এই আখলাক। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন উত্তম আখলাক দিয়ে আপনাকে বানানো হয়েছে। নবীজি বলেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের ভিতর ওই লোকটা শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে সেরা, যার স্ত্রী তাকে ভালো বলবে ওই লোকটা ভালো। ইসলামের শিক্ষা। কাফের কাফের মুশরিক, তাদের কালচার হলো হায়া, লজ্জা। লজ্জাকে তারা আইব বলে, রোগ বলে। লজ্জা একটা বিমার। আজকে আপনি আমেরিকা যাবেন, ইটালি যাবেন, আপনি বিভিন্ন ফ্রান্স যাবেন, কানাডা যাবেন, সেখানে লজ্জা হলো এটা একটা রোগ বলে তারা। যত বিধর্মী আছে, বিধর্মী বিজ্ঞানীরা আছে, তাদের কালচার হলো লজ্জাকে তারা রোগ বলে। ছাত্র ছাত্রী যদি শিক্ষকের চোখে চোখে I two eye contact করে যদি কথা না বলে, তারা বলে এই এই মেয়েটার কি হয়েছে, রোগ হয়েছে, এই মেয়েটা সুস্থ না, মানসিক রোগ হয়েছে, সে চোখে চোখে চোখ রেখে কথা বলে না। দেখছেন নি? আর ইসলাম বলতেছে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জা হলো ঈমানের একটা অঙ্গ, ঈমানের একটা শাখা হলো লজ্জা। নবীজি বলেন, ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার যখন লজ্জা নাই তুমি যা ইচ্ছা তাই করো, কারণ তোমার ঈমান নাই, তোমার তো ঈমানই নাই, যার লজ্জা নাই তার ঈমান নাই। ইসলামের ভিতরে মাহারাম গয়রে মাহারামের মাসালা আছে। ইসলামের ভিতর কি মাসালা আছে? মাহারাম পুরুষ, গয়রে মাহারাম পুরুষ ইসলামের ভিতর আছে। কিন্তু কাফের মুশরিকের ভিতরে মাহারাম গয়রে মাহারাম বলতে কিছু নাই। মাহারাম মানে যার সাথে দেখা দেওয়া জায়েজ, আর গয়রে মাহারাম মানে যার সাথে কি দেখা দেওয়া জায়েজ নাই। যেমন বাবা মেয়ের হলো মাহারাম, বাবা মাহারাম, তার সাথে দেখা দেওয়া জায়েজ আছে। ভাই বোনের মাহারাম, দেখা দেওয়া জায়েজ। কিন্তু দেওয়ার ভাবির সাথে দেখা দেওয়া কি হারাম? দেওয়ার ভাবির সাথে দেখা দেওয়া কি হারাম? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঘরের ভিতর তো দেওয়ার দেওয়ার থাকে, বড় যে তারা কি ভাসুর বলে, এগুলা থাকে, তাহলে আমরা কি করব? বললে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তো আলহামু আল মাউত, বলেছে দেওয়ার যদি ঘরে থাকে, দেওয়ার দেওর দেবর, দেওয়ার বোঝেন না, স্বামীর ছোট ভাই দেবর বলা হয়, দেবর, হ্যাঁ স্বামীর ছোট ভাই বলে এটা হলো মৌতের সমান, অর্থাৎ মানুষ মারা গেলে যেরকম ধ্বংস হয়ে যায়, এই ভাবির সাথে যদি দেখা দেয় এই ভাবিও ধ্বংস, দেবরও ধ্বংস।
মানুষ মউত থেকে যেরকম বাঁচতে চায়, মানুষ মউত থেকে যেরকম বাঁচতে চায়, ভাবি দেবর থেকে ওই রকম বাঁচতে হবে, দেবরকে ভাবি থেকে ওই রকম বাঁচতে হবে। ইসলামের শিক্ষা, ঠিক না ঠিক? আর আজকে আমাদের, আমরা তো মুসলমান, এটা মুসলমানের শিক্ষা, কিন্তু আমরা ইহুদি নাসারার কালচার আমরা ঘরে নিয়ে আসছি। আজকে আমাদের ঘরে কোনো পর্দাই নাই, পর্দার কোনো ভালাই নাই। আজকে ইসলামের ভিতরে মাহরাম গায়রে মাহরামের যে মাসালা, এর কোনো বালাই আমাদের ভিতরে নাই। ভাইরা আমার, ও শোনেন ভালো কথা, আমরা সবাই মুসলমান, কিন্তু দুঃখের বিষয় আজকে ভালো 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 ইমানদার নামাজি লোকেরা দেখা যায় যে মেয়েদের, মেয়েরা আজকে আমাদের সমাজে মেয়েদেরকে নাচ শিখায়। আপনারা এখন আমার উপর বেজার হবেন জানি, মেয়েদেরকে ড্যান্স শিখায়, নাচ শিখায়, আর ভদ্রভাবে টেবিলে চেয়ারে বৈশা এই যুবতী নারীরা নাচে, ড্যান্স করে, এটা তারা দেখে, এটা বলে একটা কালচার, এটা বলে একটা কালচার। এটা কি ইসলামের কালচার না কুফরের কালচার? এটা কি মুসলমানের কালচার না গয়রে মুসলিমের কালচার, বিধর্মীদের কালচার? তাহলে আমি নামাজ রোজা করে লাভ কি হলো? আমি বিধর্মীদের কালচার আমি গ্রহণ করতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন।